ভাঙ্গাটা দেখা যাচ্ছে। কি আসে তো হচ্ছে কোন ওই লম্বা করে ধরো, খাড়া করে ধরো, বসে না লম্বা ধরো। ওই সুন্দর যদি লাইভ চলতেছে, দেখি কেউ কি কিসে কয় নাকি। ধারা দেখা যায় কেন?
হুম?
ওইটা দেখা যায় কেন? এই যে ভাঙ্গাটা ওদিকে
আমার কথাগুলো সব উঠে যায় তো।
দেখি কি করে কম করা কিছু লেখা আসলে মনে করবে আসে তো না, কোনো মনে হয় ভুল হয়েছে, কমেন্ট টমেন্টেরই সেই করে নাই, তখন করি নাই। হাই হ্যালো বলো, কথা বলো।
হ্যালো, হ্যাঁ, আমি লাইভে এসছি এই প্রথম।
আপনার যে যেখান থেকে
আপনারা যে যেখানেই থাকুন আমার সাথে যোগাযোগ করুন, কমেন্ট করুন এবং কিছু বলার থাকলে বলুন, প্রশ্ন করুন, যথাসাধ্য উত্তর দেব। হ্যালো,
ওই যে ওয়ান কমেন্ট লিখছে, যে কে জানি আসছে একটা, এই যে লাইক দিছে কে জানি,
হ্যালো,
দেখতে পাচ্ছি না। কথা বলতে সবাই ভালো আছে, কমেন্ট করো তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন। হ্যাঁ, যে যেখানেই থাকুন সুখে থাকুন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন এবং সুখে থাকুন। এবং যার যেটা প্রশ্ন আমার কাছে বলতে পারবেন, আমি সেটা যথাসাধ্য উত্তর দেব। হ্যালো,
কথা বলো।
হ্যালো, ওই আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার কাছে নিশ্চয়ই বলুন, আমি
কেমন আছো? শুভ সন্ধ্যা, শুভ
সেটা জবাব দেওয়ার চেষ্টা করব।
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যার সময় আমি এসে উপস্থিত হয়েছি।
দেখা যাচ্ছে, শোনা যায় না। কই দেখো না তো, যে থাকবে, আপনার কথা থাকবে।
হ্যালো,
হয় নাই। কাটো
হ্যালো,
পাঁচজন দেখছে, পাঁচটা কথা বলতে
হ্যাঁ হ্যালো।
মানে ইসে দিদি কমেন্টেরই সেটাই করা হয় না, এর জন্য ফোন করা।
আপনারা যে যেখানেই থাকুন, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা সুখে থাকুন, ভালো থাকুন। আপনাদের শুভ আকাঙ্ক্ষা করি, আপনাদের জীবন সুখময় হয়ে উঠুক।
আমি কমেন্ট করুন, কমেন্ট করুন,
আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো যাতে আমি শুনতে পাই, বুঝতে পারি।
ঘুরে বলো, প্রবলেম থাকলে শোনা যাচ্ছে না,
যে কোনো প্রবলেম থাকলে আপনারা বলুন।
দেখা যায় না কেন? চারজনই হয়েছে।
জীবনটা একটি সংগ্রাম, তাই জীবনকে ভয় পেতে নেই। আপনারা এগিয়ে চলুন, আপনাদের এগিয়ে যাওয়াই হচ্ছে জীবনের সফলতা। কোনো কিছুতে আপনারা বসে থাকবেন না, এগিয়ে যান, এগিয়ে চলুন, জীবন থেমে থাকবে না, জীবনের সফলতা অবশ্যই আসবে।
6 ইয়ে
হ্যালো,
মানে এটা খোলা হয়নি, প্রথম লাইভে আসছে,
এবারই প্রথম লাইভে আসছি, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। আপনারা যদি আমাকে ভালোবাসুন তাহলে আমাকে সাথ দেন, আপনাদের যথাযোগ্য উত্তর আমি দেব। যতটুকু আমার সাধ্যে কোলায় আমি অবশ্যই বলবো।
রাস্তাঘাট বলে শোনা যায় না।
কমেন্ট করুন। হ্যাঁ ঠিক আছে, একজনে লাইক করেছে। হ্যাঁ,
টেক টেক কিছু নাই।
একজনে লাইক করেছে, তিনজনে দেখেছে, এটাই আমার বড় পাওনা। আরো দেখবে, আরো লাইক করবে। হ্যালো, হ্যাঁ
লাইক কমেন্ট করলে ভালোই হয়।
হ্যালো, ঠিক আছে, আপনারা ভালো থাকুন, আপনাদের শুভ কামনা করি। আপনারা জীবনে এগিয়ে চলুন, কোনো কিছুই বাধাকে বাধা মনে করবেন না, এগিয়ে চলুন।
যে যেখান থেকে পারছো,
যে যেখান থেকেই পারছো আমার ভালোবাসা নেবে, আমার শুভ কামনা নেবে। হ্যাঁ, তোমাদের ভালোবাসা পেলেই আমি সার্থক হব। হ্যালো, হ্যাঁ বেশ, শোনা যাচ্ছে তো কথা? শোনা গেলে হ্যাঁ, হ্যালো, হ্যাঁ,
কমেন্ট করতে পারো।
কমেন্ট করো। হ্যাঁ, এবং কোনো প্রশ্ন থাকলে সেটা বলো, আমি উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং
শোনাই তো যায় না, টুকিদার না।
হ্যালো, হ্যাঁ বেশ,
দেখো,
আমি আজকে আপনাদের সামনে প্রথম এসেছি, তাই আপনারা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন।
ভুল হলেও যেন
ভুল হলে
সেটা
ক্ষমা করবেন এবং নিজের মনে করে আমাকে পাশে রাখুন। হ্যালো,
বলে একদম লাইক করো,
হ্যাঁ হ্যালো,
লাইক করো, লাইক করো।
লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার পাশে আছো। হ্যাঁ হ্যালো,
দোকানে বসে করতে পারো।
টাইম হয়ে ওঠে না, তাই দোকানে বসেই আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। দু একটা মনের আবেগ আপনাদের কাছে শেয়ার করছি, আপনারাও আমাকে কিছু বলুন, কিছু শুনুন, কিছু শেয়ার করুন, তাহলে আমিও আনন্দিত হব। আপনাদের পাশে থাকলে আমারও নিজেকে গর্ববোধ মনে হয়। হ্যাঁ হ্যালো,
শুধু
সবাইকে শুভ সন্ধ্যা জানাই। সবার জীবনে আনন্দে ভরে উঠুক, সবার জীবনে আনন্দে ভরে উঠুক, সবাই জীবনে সুখে থাকুক। আপনারাও আমাকে আশীর্বাদ করবেন যাতে আপনাদের পাশে থাকতে পারি। আপনাদের সহযোগিতা আমার খুবই দরকার, কেননা আপনাদের মঙ্গল কামনা করাই আমার জীবনের পাথেয় হয়ে দাঁড়াবে। আপনারা যদি ভালো থাকেন, সুখে থাকেন, তাহলেই। হ্যালো, আজকে প্রথম, তাই আমার একটু ভুল ত্রুটি হইতেই পারে। আপনারা নিজের মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি আমার ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে আমার পাশে থাকবেন। আশা করি আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো এবং আপনাদের শুভ কামনা করতে পারবো। হ্যালো, হ্যাঁ, আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, জীবন সংগ্রামে আপনারা জয়ী হন। আপনাদের পাশে আমি আছি, থাকবো। হ্যাঁ, হ্যালো,
আমার পাশে থাক।
আপনারা আমার পাশে থাকুন, আমাকে নিজের মনে করে কাছে টেনে নিন। আমি আপনাদের যতটুকু পারবো আপনাদের ভালোবাসা দেব, আপনাদের প্রীতি দেব। জীবন সংগ্রামে বেঁচে থাকতে গেলে বন্ধুর দরকার হয়, জীবন সাথীর দরকার হয়। জীবনটা চলাই হলো জীবনের সংগ্রাম।
কমেন্ট অন করা হয় না।
হ্যালো, হ্যাঁ, শুনতে পাচ্ছেন? আপনাদের আমার কথাগুলি যদি আপনারা শুনতে পান তাহলে আমি ধন্য মনে করব। কেননা আপনাদের শুভ কামনা করি, শুভ সন্ধ্যায় শুভ কামনা করি, আপনাদের জীবন সুখময় হোক, আপনারা ভালো থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে আসুক। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, হ্যালো। জীবনে আপনাদের পাশে থাকতে পেরে আমি নিজেকে নিজে গর্ববোধ মনে করছি। কেননা আপনারা আমার পাশে থাকুন, আমাকে নিজের মনে করে। প্রথমবার লাইভে আসছি, ভুল ত্রুটি হলে মার্জনা করে নেবেন। হ্যালো, বলুন। হ্যাঁ, ঠিক।
গান শোনাই।
হ্যালো, হ্যাঁ, জীবনে এগিয়ে চলাই জীবনের উদ্দেশ্য হয়ে উঠুক। আপনাদের শুভকামনা করি, আপনারা জীবনে প্রতিষ্ঠিত হন, জীবনে আপনারা এগিয়ে চলুন। এগিয়ে চলার মানুষের ধর্ম। তাই কোনো নদী যদি স্রোতে থাকে তাহলেই সে চলতে থাকে, আর নদী যদি স্রোত হারিয়ে ফেলে তাহলে সেই নদীকে গ্রাস করে শৈবালে। তাই জীবন হচ্ছে নদীর ন্যায়, এগিয়ে চলাই জীবনের ধর্ম। এগিয়ে চলুন, দেখবেন বাধা বিপত্তি কিছুই আসবে না, সব চলে যাবে। বাধা বিপত্তি আসলেও জীবনে এগিয়ে চলাই আমাদের ধর্ম হোক। হ্যাঁ, হ্যালো, হ্যালো, ভালো থাকুন আপনারা,
হাই, শুভ সন্ধ্যা।
শুভকামনা করি আপনাদের, আপনারা ভালো থাকুন। হ্যাঁ, আপনাদের শুভকামনাই আমার জীবনের ব্রত হোক। আপনারা ভালো থাকলে তাহলেই তো আমি আপনাদের দুটো কথা বলতে পারবো।
লাইক করুন, লাইক করুন,
আপনারা লাইক করুন, তাহলে আমি সাহস পাবো, উৎসাহ পাবো, আপনাদের ভালোবাসা পাবো। হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন। হ্যালো, হ্যাঁ হ্যালো, আপনারা ভালো থাকুন, আপনাদের শুভকামনা করি। আপনার জীবনে এগিয়ে চলুন, জীবন সার্থক করুন।
কেমন লাগলো?
আজকের মতে আজকে এখানে নমস্কার করছি। আপনারা আমার প্রণাম নেবেন, ভালোবাসা নেবেন, প্রীতি ও শ্রদ্ধা নেবেন। ছোটদের ভালোবাসা জানাই, বড়দের প্রণাম জানাই, বন্ধু মহলে ভালোবাসা জানাই। নমস্কার। বন্ধ করো।